আমরা আজকে পথমেলায় যাচ্ছি এখানে নিউ ইয়র্কের ওজোন পার্কে। তো পথমেলাটা আমাদের বাসার খুব কাছাকাছি, এটা ওয়াকিং ডিস্টেন্স সাত আট মিনিটের মতো। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি কেমন পথমেলা হচ্ছে। আপনারা গান শুনতে পাচ্ছেন এখান থেকেই, অর্থাৎ কনসার্টের আয়োজন করছে করছে মনে হচ্ছে। দেখা যাক কি কি আয়োজন আছে। আমরা যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বাঙালি দোকান। এখানে একটা ফার্মেসি দোকান দেখা যাচ্ছে বাঙালি নাম দেওয়া। আহ অর্থাৎ রাস্তার দুই পাশে প্রচুর বাঙালি দোকান এবং এগুলা বাংলাদেশিরাই চালায় বেসিক্যালি, বাংলাদেশি মালিকানা। তো এবং এই এলাকাটা পুরোটাই মোটামুটি অধ্যুষিত, বাঙালি অধ্যুষিত, এই কয়েকটা ব্লক, এবং ভালো সংখ্যক মানুষ এখানে বসবাস করে। ম্যাক্সিমাম এখানে সিলেটিরা, যদিও সিলেটের বাইরেও কিছু সংখ্যক অন্য অন্য যেমন ঢাকার কিংবা অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ আছে, কিন্তু বেশিরভাগই আপনি সিলেটি দেখবেন। আপনি কোনো দোকানে গেলে দেখবেন যে সেলস সেলসম্যান কিংবা সেলস গার্ল তারা বাং সিলেটি ভাষায় কথা বলতেছে, এবং রাস্তায় প্রচুর মানুষ দেখবেন সিলেটি ভাষায় কথা বলতেছে আপনার সাথে।
হ্যাঁ, তোমারটা?
অনেক মানুষ দেখতে পাচ্ছেন, অনেক মানুষ বলতে বাঙালি ভাইদের দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই এরিয়াতে আমি একটা জিনিস দেখছি, সেটা হলো অনেক বয়স্ক মানুষ আছে এখানে, এবং তারা বিকেলে বের হয়, একসাথে গল্প করে, চা খায়। এখানে একটা দেখতেছেন বাঙালি রেস্তোরাঁ টাইপ আছে, মিষ্টিও বিক্রি করে এরা, রাঁধুনি সুইট মিট।
হ্যাঁ, না।
এটা প্রিমিয়াম সুপার মার্কেট, এটা গ্রোসারি গ্রোসারি শপ। এখানেও এটাও বাঙালিরাই চালায় বেসিক্যালি। তো আমরা আগায় যাচ্ছি। এইটাই হলো পয়েন্ট, অর্থাৎ পথমেলা পয়েন্ট। আমাদের মতো আরো অনেকে আসছে এই পথমেলায় দেখা যাচ্ছে। সো রাস্তা পার হয়ে ওপারে যেতে হবে, দেখি কেমন আয়োজন হচ্ছে। মনে হয় খারাপ না, কারণ বেশ মানুষ হয়েছে, বেশ ভালো সংখ্যক মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে। এটা আমাদের দেশে অনেকটা বৈশাখী মেলার মতোই আসলে। আমাদের গ্রামগঞ্জে যেমন বৈশাখী মেলাগুলো হয় বৈশাখের সময়টাতে, তো অনেকটাই এরকম। দেখেন প্রচুর মানুষ হয়েছে, কেউ কেউ বসে এখানকার কনসার্ট দেখতেছে, একটা ভদ্র মহিলা গান গাচ্ছে। বেশ ভালো, ভালোই লাগতেছে, বাংলাদেশি ভাইব আছে।
দেখেন আঙ্কেলরা ওইখানে দাঁড়ায় দাঁড়ায় কনসার্ট দেখতেছে, বেশ ভালো এনজয় করতেছে মনে হচ্ছে সবাই। সাউন্ড কিছুটা কম হতে পারে, কারণ যেহেতু রাস্তার শব্দ আছে, গাড়ির শব্দ আছে, সাউন্ড কিছুটা কম হতে পারে, তার জন্য দুঃখিত।